প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা উখিয়া থাকি। সাগর পাড়ে আমাদের দুইবার ইফতারের দৃশ্য আপনারা দেখেছেন। ইফতারের মূল সমস্যা হলো সূর্যের আলো চলে যাওয়ার পর আর ন্যাচারাল আলোটা পাওয়া যায় না, আর খাবারের দৃশ্যগুলো খুব একটা ভালো লাগে না। তাই এই প্রকৃতির মাঝে আপনাদের সঙ্গে ইফতারের একটা আয়োজন করলাম। এই জায়গাটা উখিয়ার একটি জনপদ, দেখতেই পাচ্ছেন আশেপাশে কোনো বসতি নেই। ইচ্ছা করে এই বসতহীন জায়গাটাই বেছে নিয়েছি। বিষয়টা হয়তো এলাকার লোকজন ভালোভাবে নেবে না, অলরেডি দুই একজন আমাকে নিষেধ করে গেছে। এই এলাকার মানুষজন একটু কনজারভেটিভ টাইপের। খোলা আকাশের নিচে ইফতার করা তাদের কাছে অষ্টম আশ্চর্যের ব্যাপার। আমাদের আজকের আয়োজন খুবই সামান্য, আপনি ইচ্ছে করলে আমাদের সঙ্গে শরিক হতে পারেন। দর্শক, আজকে এই ইফতারের মাঝে মাঝে আপনাদের কিছু বিশেষ মেসেজ দিতে চাই। ইফতার আর রোজা শুধু না খেয়ে থাকার বিষয় নয়, কিন্তু এটা একটা আত্মশুদ্ধির মাস, মানবিক হয়ে ওঠার মাস। এই এক মাস আপনি সকল মন্দ কাজ থেকে দূরে থাকবেন। পারলে ভালো আচরণগুলো অনুশীলন করার চেষ্টা করুন। আমরা জানি আমাদের অসংখ্য দোষ আছে, এই দোষগুলো নিয়ে পজিটিভ সমালোচনা করুন, আমরাও শুদ্ধ হতে চাই। আসুন আমরা পরস্পরকে সহায়তা করি। আমাদের এই আজকের আয়োজন কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আসুন এখন ইফতারের সময় হয়ে গেছে, ইফতার করি। এই দেখেন আমার আয়োজন খুবই সামান্য। বিসমিল্লাহ। দর্শক, পরিবার সহ একবার অন্তত এইরকম খোলা আকাশের নিচে ইফতার করবেন, দেখবেন আপনার অসম্ভব ভালো লাগবে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের এখন উঠতে হবে। আমার এই এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো জনপদে, ততক্ষণ পর্যন্ত গুড বাই।